হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বলুন চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা নেকলেস, খুবই চমৎকার একটা নেকলেস এবং এক জোড়া ইয়ারিং এবং একটা আংটি। আজকে যে অর্ডার দিয়েছে এটা কলম সম্পূর্ণই রূপার উপরে করছে। যারা এই ধরনের রূপার সেটগুলো খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো। এই ধরনের রূপার ব্যতিক্রম গোল্ডের পাশাপাশি যে নেকলেসগুলো তৈরি করি আমরা, এই ধরনের ব্যতিক্রম কাজ কলম করে থাকি। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা বিল্ডিং নম্বর বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা সেট আজকে নিয়ে আলোচনা করবো, যেটা রূপার উপরে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আর দেখতে অবিকল গোল্ডের মতন। দেখুন আংটিটা দেখুন একদম ঠিকই। আর যে আপু অর্ডার দিয়েছে অবশ্যই নাম বলতে মানা করছে, যেহেতু সিলেটের কলম আমাদের বেশিরভাগই অর্ডারই থাকে। আপনারা জানেন যে নাইনটি পার্সেন্ট থেকে সিলেট এবং চিটাগাংয়ের অর্ডারগুলো আমাদের কাছে সবথেকে বেশি আসে। আর সবসময় আপনাদের উপর জন্য আমরা ব্যতিক্রম কাজ করে থাকি, যেটা গোল্ডের পাশাপাশি রূপার উপরে যে পোলক কালারটা, এটা হলো পাঁচ বছর একদম গ্যারান্টি কালারটা, যেটা হাতে দিলে কেউ বুঝতে পারবেন না যে এটা গোল্ড নাকি। আংটিটা আংটিটা একটু দেখাবো। আংটিটা খুব ব্যতিক্রম একটা কাজ, খুবই সুন্দর। এবং কানের ইয়ারিংটা কলম দিয়েছে যে আপু, কানের ইয়ারিংটা আপনার থাকবে পুচ সিস্টেম নয়, এটা হলো পিছনে দিয়েছে আংটা সিস্টেম, গোল্ডের মতন যে আংটাটা, আংটাটা সিস্টেম থাকবে এবং সম্পূর্ণ হলমার্ক করা, সম্পূর্ণ হলমার্ক করা। আর এটা কলম সম্পূর্ণই ব্যতিক্রম এর উপর উপরে যে একুশ একটা। আর এটার ওজন আছে হলো আপনি বর্তমান, আর এখানে দুই ভরি কথা নেই, দুই ভরি চারানা আছে, সব মিলে আংটি সহ। আর দাম আসতে হলো সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা হলে এই ধরনের একটা রূপার খুবই ব্যতিক্রম সেট নিতে পারবেন। যারা রূপার উপরে ভালোবাসেন, রূপার উপরে কাজ ভালোবাসেন, তারা কিন্তু এই ধরনের একদম। আর আংটিটা কলম হাতের মাপ দিয়েছে বারো সাইজ রিং। আপনারা যদি মাপ দিয়ে থাকেন তাহলে কলম এই ধরনের মাপ দিয়ে আমরা বানাই দেবো। আংটিটা দেখুন মাপ দিয়েছে আমার আপনি খুবই একদম হাতের মাপ সহ। আর এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ব্যতিক্রম কোয়ালিটি বলে আমরা পেয়ে থাকি। রূপার উপরে যে একুশ ক্যারেট দেখতে অবিকল গোল্ডের মতন, এটাই কলম আমরা তৈরি করে দিয়েছি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, দেখতে একদম হুবহু কোয়ালিটি। আর এখানে আমাদের আপনার নিচে আপনারা জানেন যে কোয়ালিটি সম্পূর্ণ ব্যতিক্রম সেটগুলো আমরা দিয়ে থাকি। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।